কাবায় এক মাসুম শিশুর প্রাণ ফেরেশতা বের করে নিচ্ছে, সেই লাইভ দৃশ্য ক্যামেরায় রেকর্ড হওয়া ভিডিও পুরো দুনিয়াকে রক্তের অশ্রু কাঁদিয়ে দিল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি কাবায় ঘটে যাওয়া এমন একটি ঘটনা সম্পর্কে যা পুরো দুনিয়ার হুঁশ উড়িয়ে দিয়েছে। যেই এই দৃশ্য দেখেছে সে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেছে এবং নিজের গুনাহের মাফ চাইতে শুরু করেছে। কাবায় দেখা যাওয়া এই দৃশ্য যেন সবার সামনে জীবনের আসল হকিকত উজাগর করে দিল। কাবায় এমন কি মঞ্জর দেখা গেল যে মানুষের জীবনই পাল্টে গেল। জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তবে করে নিন এবং সাথে বেল আইকন চাপুন, যাতে আমাদের আসন্ন প্রতিটি ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। বন্ধুরা, খানায় কাবা হচ্ছে আল্লাহর ঘর, যেখানে গিয়ে অস্থির হৃদয়ে প্রশান্তি পায়, মনে জমে থাকা হিংসা বিদ্বেষ দূরে চলে যায়। মানুষ এখানে ভাঙাচুরা মন নিয়ে আসে, কিন্তু ফিরে যায় বদলে যাওয়া হেদায়েত প্রাপ্ত মন নিয়ে। কারণ এখানে বিদ্বেষ ধুয়ে যায় এবং শূন্য হৃদয়গুলোতে আল্লাহর রহমত ও ভালোবাসা ভরে যায়। তবে কখনো কখনো আল্লাহ তাআলা খানায় খোদাকে মানুষের জন্য ইবরতের নিদর্শন বানিয়ে দেন। আর এখানে আসা মানুষ এমনভাবে হেদায়েত প্রাপ্ত হয় যে সারা জীবন আর কোনো গুনাহ করার প্রয়োজন হয় না। কিন্তু আবার কিছু মানুষ এখানে এসেও হেদায়েতের পথে চলে না, বরং হেদায়েতের পথ থেকে বিচ্যুত হয়ে যায়। বন্ধুরা, সাঈদ নামের এক গুনাহগার মানুষ ছিল। সে শহরে খুবই কুখ্যাত ছিল। চুরি করত, চলতি পথের মুসাফিরদের লুট করত। মানুষ তাদের মা ও মেয়েদের তাকে আড়াল করে রাখত, কারণ তার কারণে কেউই নিরাপদ ছিল না। এক রাতে সে ঘুমোতে গেল আর স্বপ্নে দেখল যে সে মারা গেছে এবং কিয়ামতের দিন হাজির। সবাই নাফস নাফসির আলমে আছে। প্রতিজন নিজের জান বাঁচানোর জন্য ক্ষমা প্রার্থনা করছে। কেউ আমাদের প্রিয় নবী করিম হজরত মুহাম্মদ মুস্তফা এর দরবার খুঁজছে, যাতে তাঁর সুপারিশে মুক্তি পেতে পারে। কেউ কেউ নুরানি ফেরেশতাদের সাথে উঁচু আসনে বসে আছে। সবাই সেখানে নিজের আমল অনুযায়ী অবস্থান করছে। এই স্বপ্ন সাইদের হৃদয়ে প্রচণ্ড প্রভাব ফেলল এবং সে ঘুম ভেঙে বসে পড়ল। জীবনে করা সব গুনাহ তার মনে পড়ে গেল, কিন্তু নিজের অবস্থা কি তা সে ভুলে গেল। এই স্বপ্ন তাকে ভীষণ ব্যাকুল করে তুলল আর সে সুকুনের খোঁজে ঘুরতে লাগল। সে মদ খেতে শুরু করল, কিন্তু সুকুন কোথাও পাওয়া গেল না। আগে হয়তো সামরিক সান্ত্বনা পেত, কিন্তু এখন আর সুকুনের নাম নিশানও নেই। এই বেকারারি ও অস্থিরতায় তার রাত কেটে যাচ্ছিল। পরের রাতগুলোতেও তার ঘুম আসত না। চোখ লাগলেই ময়দানে হাসরের দৃশ্য তার সামনে ভেসে উঠত। এই দৃশ্য তাকে প্রচণ্ড কষ্ট দিত, এত ভয় ধরিয়ে দিত যে সে কেঁদে উঠে জেগে যেত। এই অবস্থায় বহুদিন কেটে গেল। বহুদিন ধরে সে আর কোনো অপরাধও করেনি। সে সবসময় নিজের ঘরেই লুকিয়ে থাকত। কে জানে কোন ভয় ছিল যা তার সত্তার সাথে লেগে গিয়েছিল। যখন নিজের অবস্থায় ভীষণ বিরক্ত ও হতাশ হয়ে গেল, তখন সে তার এক বিশেষ চেলেকে ডাকল এবং সবকিছু খুলে বলল। তার চেলা নিজের গুনাহগার মালিকের এই হাল দেখে অবাক হয়ে গেল যে মালিক ছিল কুখ্যাত গুনাহগার, তার কাছে এমন ভয়ঙ্কর স্বপ্ন আসা এবং এইভাবে ব্যাকুল হয়ে পড়া। তখন তার চেলা বুঝল হয়তো আল্লাহ তাকে হেদায়েত দিতে চান। তাই সে তাকে একজন আল্লাহওয়ালা ঠিকানা দিল এবং বলল, তুমি তার কাছে যাও, হয়তো তিনি তোমার দুঃখের কিছু ইলাজ করতে পারবেন। সাজিদ আসার অবস্থায় উঠে দাঁড়াল এবং সেই আল্লাহওয়ালার কাছে পৌঁছে গেল। কিছুক্ষণ কথা বলার পর তার হৃদয়ের বোঝা হালকা হয়ে গেল। সে বাড়ি ফিরে এল। সেদিন রাতে বহুদিন পর সে শান্তিতে ঘুমাল, কিন্তু এই শান্তির ঘুম বেশি দিন তার কপালে জুটল না। আবারও সেই অস্থিরতা তাকে পেয়ে বসল। সে আবার আল্লাহওয়ালার দরবারে চলে গেল। আল্লাহওয়ালা বুঝে গেলেন তার গুনাহের কারণে তার হৃদয় অশান্ত হয়ে গেছে, তার উপর অনেক মানুষের হক রয়েছে। আল্লাহ নিজের হক তো মাফ করে দেন, কিন্তু বান্দার হক কখনো মাফ করেন না। আর যতদিন না সে সেই হকদারদের থেকে ক্ষমা চেয়ে নেয়, ততদিন তার চেইন সুকুন মেলা সম্ভব নয়। তবে আল্লাহওয়ালা তাকে নিরাশ করে ফেরাতে চাইছিলেন না। তিনি জানতেন যদি আল্লাহর পক্ষ থেকে তাকে হেদায়েত দেওয়া হচ্ছে, তবে সে অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে। তাই আল্লাহওয়ালা তাকে হজ অথবা উমরাহ করার পরামর্শ দিলেন। এ কথা সাজিদের হৃদয়ে গিয়ে লাগল এবং সে প্রস্তুতি নিতে শুরু করল। কিন্তু তার মনে সঙ্গে সঙ্গেই এ চিন্তা এলো, আমি তো সারা জীবন শুধু হারাম রোজগার করেছি, তাহলে আমার হজ আর ইবাদত কিভাবে কবুল হবে? আমি কি হারাম টাকায় হজ করতে পারি? কিছুক্ষণ পর সে ঠিক করল, আল্লাহর দরবারে গিয়ে সে মাফ চেয়ে নেবে। তার কাছে তখন কোনো হালাল উপার্জন ছিল না যে দিয়ে হজ করতে পারত, অথচ তার মনে সুকুন পাওয়ার জন্য তৎক্ষণাৎ হজ করা খুব জরুরি ছিল। তাই সে ওই হারাম টাকাতেই হজে চলে গেল। খানায় কাবা চোখে পড়তেই সে ফুঁপিয়ে কেঁদে উঠল এবং তার হৃদয় প্রশান্তিতে ভরে গেল। জীবনে কখনোই সে এতটা হালকা ফুলকা অনুভব করেনি যতটা তখন করছিল। কিন্তু হয়তো এখনও সে পূর্ণভাবে হেদায়েত প্রাপ্ত হয়নি। সে ভাবল, যত টাকা জমিয়েছে সেই টাকায় বারবার হজে আসবে, কিন্তু সে ভুলে যাচ্ছিল হারাম রোজগারে কখনোই হৃদয়ে সুকুন মেলে না। আল্লাহর ঘরে আসার লোভে তার অন্তর থেকে আবারও হেদায়েতের আলো সরে যাচ্ছিল। সে নিজের উমরাহ শেষ করল। এবার তার ফেরার সময় ঘনিয়ে এলো। তবে তার মনে প্রবল আশা, সে খুব তাড়াতাড়ি আবার হজে ফিরে আসবে, কারণ তার কাছে অনেক টাকা জমা ছিল। সে চেয়েছিল তার সমস্ত হারাম আয় শুধু হজ ও উমরা হজ খরচ করে দেবে। অথচ এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। সে শেষবারের মতো খানায় কাবার তাওয়াফ করছিল, যখন এক দৃশ্য তার চোখে পড়ল, তখন সে হতবাক হয়ে গেল। সামনে দেখল একটি ছোট্ট শিশু মাটিতে পড়ে আছে। আকাশ থেকে বৃষ্টি ঝরছিল, আর সেই শিশুর উপর যেন নিয়ার মৃত্যুর মুহূর্ত ভর করেছিল। কেউ তার দিকে তাকাচ্ছিল না। মানুষ তাকে দূর থেকে দেখলেও কাছে যাচ্ছিল না। কে জানে সে কার সন্তান ছিল যে এভাবে মসজিদের ফ্লোরে পড়েছিল। হঠাৎই সাজিদের চোখের সামনে যা ঘটল তাতে তার চোখ বিস্ময়ে ফেটে রইল। সে স্পষ্ট দেখতে পেল এক ফেরেশতা সেই শিশুর রুহ কবজ করছে। মৃত্যুর ভয় তাকে এমনভাবে জড়িয়ে ধরল যে সে হাঁটু গেড়ে মাটিতে পড়ে গেল এবং অচেতন হয়ে গেল। সাজিদ পূর্ণ 7 দিন পর জ্ঞান ফিরে পেল। মাঝে মাঝে জ্ঞান ফেরত আসলেও তার চোখের সামনে ভেসে উঠছিল সেই দৃশ্য, যখন ফেরেশতা একটি ছোট্ট নির্দোষ শিশুর রুহ বের করে নিচ্ছিল। শিশুটি যন্ত্রণায় মুখ ফ্যাকাশে করে ফেলেছিল, তার মুখে কষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছিল। আর এই দৃশ্য সাজিদের হৃদয়ে তীব্র কষ্ট দিচ্ছিল। একটি ছোট্ট শিশু, যে হয়তো জীবনে কোনো ভুলও করেনি, কারণ তার বয়সই খুব সামান্য ছিল, যদি সে এত কষ্ট পায়, তবে সাজিদ, যে সারা জীবন গুনাহে কাটিয়েছে, তার পরিণতি কি হবে? এ ভয়েই সাজিদের শরীর শিউরে উঠল। সে আল্লাহর দরবারে কান্নাকাটি করে মাফ চাইতে লাগল, হে আল্লাহ, আমি আর কোনো গুনাহ করব না, আমাকে শুধু তওবার তাওফিক দাও। সে আবার সেই জায়গায় ফিরে গেল যেখানে শিশুটির রুহ কবজ হয়েছিল। সবার কাছে জিজ্ঞেস করতে লাগল, কিন্তু মানুষ বলল, এখানে তো এমন কোনো ঘটনা ঘটেনি। সে বারবার 7 দিন আগের তারিখ উল্লেখ করছিল। ভাবছিল, এটা কিভাবে সম্ভব যে এখানে এক শিশুর মৃত্যু হলো আর কাউকে কিছুই জানা গেল না। এক পুরনো সিকিউরিটি গার্ডকেও সে জিজ্ঞেস করল, কিন্তু সেও দৃঢ়ভাবে অস্বীকার করল। এই রহস্য সাজিদ কোনোদিনই সমাধান করতে পারল না, কেন সেই শিশুকে মরতে সেই একমাত্র দেখল। আজ সাজিদ একজন খুব নেককার মানুষ। সে আল্লাহর রাস্তায় প্রচুর সদকা খেরাত করে, মানুষের লুটে নেওয়া সম্পদ ফেরত দিয়ে দিয়েছে, আর যাদের খুঁজে পায়নি তাদের মাল নেক কাজে ব্যয় করেছে। সে সব সময় আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে যেন আল্লাহ তাকে মাফ করে দেন। সে বুঝে গেছে আল্লাহ কেন তাকে খানায় কাবায় সেই শিশুর রুহ কবজ হতে দেখিয়েছিলেন। কারো মৃত্যু দেখে তার ভেতরের ভুল ধারণা ভেঙে গিয়েছিল যে বারবার হারাম টাকায় হজমোড়া করলেই সুকুন মিলবে বা মানুষের মাল নিজের মাল ভেবে ব্যয় করলে আল্লাহ খুশি হবেন। বন্ধুরা, আল্লাহ তাআলা অত্যন্ত বেনিয়াজ। তিনি যখন চান তখনই গুনাহগার থেকে গুনাহগার মানুষকেও হেদায়েতের জন্য নিজের দরজায় নত করে দেন। তখন দুনিয়ার বাকি সবকিছু তুচ্ছ মনে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।